লাইনে কাজ করতে পারবেন। প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে 2500 টাকা। প্রতিদিন প্রোডাকশন করতে পারবেন 2500 পিস এবং ব্লক প্রোডাকশন করতে পারবেন 1500 piece, 3500 piece without logo production করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taqwa-Tech Engineering থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা Hollwo block বা সিমেন্ট ব্রিক্স নিয়ে যাবতীয় মেশিনারিজ নিয়ে কাজ করি। তো বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিওতে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি Block Machine নিয়ে। আপনারা যেই ব্লক মেশিনটি দেখতেছেন এটি TE401 মডেলের একটি block machine, semi automatic gear system. এটার মাধ্যমে প্রতিদিন 2500 পিস ব্রিক্স উৎপাদন করতে পারবেন এবং 1500 পিস ব্লক উৎপাদন করতে পারবেন। মেশিনের সাথে আপনার এডিশনাল ডাই সেট করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন। তো যারা Block Machine বা সিমেন্ট ব্রিক্স মেশিন নিয়ে ব্যবসা করার কথা ভাবছেন তারা এই মেশিনটি চয়েস করতে পারেন। প্রাথমিক পর্যায়ে আপনি যদি এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে অনেক ভালো হয়। আপনি পরবর্তীতে ব্যবসা ডেভেলপ হওয়ার পরে আপনি এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের মডেল নিতে পারবেন, এই মেশিনটা আমাদেরকে দিয়ে দিতে পারবেন। তো আজকের যে মেশিনটা নিয়ে কথা বলছি এই মেশিনটার জায়গা লাগবে 15 শতাংশের মতো। 15% জায়গা হলে এই মেশিনটি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এটি 220 লাইনে কাজ করতে পারবেন। বাসা বাড়িতে যেই ইলেকট্রিসিটি 220 লাইন, এই 220 লাইনে কাজ করতে পারবেন। প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে 2500 টাকা, 2000 থেকে 2500 টাকা যদি কাজ করেন। আর এই মেশিনটি দিয়ে আপনারা প্রতিদিন প্রোডাকশন করতে পারবেন 2500 পিস এবং ব্লক প্রোডাকশন করতে পারবেন 1500 পিস। উইদাউট লোগো যদি প্রোডাকশন করেন তাহলে 3500 পিস উইদাউট লোগো প্রোডাকশন করতে পারবেন। মেশিনটি খুবই স্মুথলি প্রোডাকশন হয়। যারা কম বাজেটের মধ্যে একটি ভালো মানের Block Machine খুঁজতেছেন আমাদের এখান থেকে এই ব্লক মেশিনটি নিতে পারেন। প্রতি পিস ইট উৎপাদন করতে খরচ হয় 9 টাকা, 9.5 টাকার মতো, বিক্রি হয় 12 টাকা, 13 টাকা। আপনারা আপনাদের কোম্পানির নাম দিয়ে আমাদের এখান থেকে ইটগুলা তৈরি করে নিতে পারবেন। তিন অক্ষর অথবা 4 অক্ষর দিয়ে ইটগুলা তৈরি করে নিতে পারবেন, ইটের ডাইসগুলো তৈরি করে নিতে পারবেন। তো প্রতি পিস ব্লক উৎপাদন করতে আপনার 30 টাকা থেকে 32 টাকা খরচ হয়, বিক্রি করতে পারবেন 50 টাকা। আপনারা যদি এই ব্যবসাটা করতে চান, ব্যবসাটা নিয়ে একটু ভালো করে গবেষণা করে একটু যাচাই বাছাই করে ব্লক মেশিনগুলো কিনবেন, বিভিন্ন কোম্পানিতে যাবেন। আমি বলবো অনেকগুলো কোম্পানিতে দেখার পরে আমাদের এখানে আসেন, আমাদের রানিং প্রোডাকশনের ব্লক মেশিনগুলো দেখেন, আমাদের স্ট্রাকচারলি এবং মেকানিক্যালি সিস্টেমগুলো দেখেন। মেশিনের মধ্যে অনেক বিষয় আছে। আমরা আমাদের মেশিনে কোনো বাংলা নাট ইউজ করি না, সবগুলো এসএস এর নাট ইউজ করি। আমাদের ব্লক মেশিনগুলোতে আমরা ইলেকট্রিক ফাংশনগুলো কোরিয়ান কোম্পানির, ডঙ্গা কোম্পানির ইউজ করি। তো আমাদের ব্লক মেশিনগুলো যদি আপনি নিয়ে ব্যবসা করেন তো ব্যবসা ভালো করার জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাকে A to Z marketing plan দিব আমরা, কিভাবে ব্লক বিক্রি করবেন, কিভাবে ব্লকের কাস্টমার বাড়াবেন, ডে বাই ডে আপনি কিভাবে ব্যবসাটাকে গ্রো করবেন, অনলাইনে অফলাইনে কিভাবে মার্কেটিং করবেন। আপনারা শুনলে খুশি হবেন, আমরা প্রতিটি থানা পর্যায়ে এক একটি সফল উদ্যোক্তা তৈরি করার জন্য এক মেশিনগুলাতে ব্যাপক মূল্য ছাড় দিয়ে আমরা এখন নামমাত্র লাভ করে মেশিনগুলো দিচ্ছি। তো যারা প্রপারলি ব্যবসাটা করতে চাচ্ছেন, সঠিক গাইডলাইনের অভাবে ব্যবসাটা শুরু করতে পারছেন না, আপনারা চলে আসতে পারেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে বাগের বাজার সাফারি পার্কের এখানে, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ হাইওয়ে রোডে আপনারা বাগের বাজার নেমে রোডের পূর্ব পাশে আমাদের এই কারখানা।